বিএনপিতে যোগদানের পরই রনিকে তারেকের ফোন। আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিলেন একসময়ের আওয়ামী লীগের এমপি গুলাম মাওলা রনি। সোমবার রাতে পৌনে সাতটার দিকে বিএনপির গুলশান কার্যালয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন রনি। আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদানের পরপরই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ফোনের মাধ্যমে রনিকে শুভেচ্ছা জানিয়েছেন বলে দলীয় সূত্রে জানা গেছে। এদিকে রনি বিএনপিতে যোগদানের ফলে পটুয়াখালী তিন আসনে তাকে ধানের শীষের প্রার্থী করা হতে পারে। এই সময় থেকে নানা আলোচনা জন্ম দিয়ে আওয়ামী লীগের নৌকার মনোনয়ন চেয়েছেন বর্তমান প্রধান নির্বাচন commissioner C E C A K M Nurul Huda ভাগ্নে এস এম সাজাদ সাজু। রনির বিএনপিতে যোগদানের এই আসনে সিইসি ভাগিনার প্রতিদ্বন্দ্বী হতে পারেন রনি। সোমবার সংবাদ সম্মেলনে রনি বলেন, আমি বিএনপিতে আসলাম এবং মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এখানেই থাকব। তিনি বলেন, বাঙালি জাতীয়তাবাদ ত্যাগ করে বাংলাদেশে জাতীয়তাবাদের আসা কোনো সাধারণ দুর্ঘটনা নয়। তিনি আরও বলেন, আম আমরা যারা রাজনীতি করি তাদের সকলের মন ও মস্তিষ্ক নির্বাচন, নমিনেশন পাওয়া, এমপি পদ পাওয়া এরকম একটি স্বপ্ন থাকে। আমি যদি বলি এই স্বপ্নটি আমার মধ্যে নেই, এই স্বপ্ন ছাড়া এখানে এসেছি, এটি একটি ডাহা মিথ্যা কথা। আবার আমি কেবল স্বপ্নের জন্য এখানে এসেছি, তার স্বপ্ন ভঙ্গ হলে থাকবো না, এটাও ঠিক নয়। আমি এখানে এসেছি এবং মৃত্যু পর্যন্ত থাকব। উল্লেখ্য, এর আগে এক ফেসবুক স্ট্যাটাসে একাধিক জাতীয় সংসদ নির্বাচন পটুয়াখালী তিন আসন থেকে নির্বাচনের ঘোষণা দিলেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য গুলাম মাওলা রনি। সোমবার ফেসবুক স্ট্যাটাস নির্বাচনে যাওয়ার ঘোষণা দেন তিনি। এই সময় এই আসন থেকে নানা আলোচনার জন্ম দিয়ে আওয়ামী লীগের নৌকার মনোনয়ন চেয়েছেন বর্তমান প্রধান নির্বাচন commissioner C E C A K M Nurul হুদার ভাগ্নে এস এম শাহজাদা সাজু। রনির বিএনপিতে যোগদানে এই আসনে সিইসির ভাগ্নের প্রতিদ্বন্দ্বী হতে পারেন তিনি। গুলাম মাওলা রনি তার ফেসবুকে লেখেন, পুরুষের কান্নায় গলাচিপা দশমিনার আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছে, অনেক অসুস্থ হয়ে পড়েছেন। তিনি লেখেন, উপরোক্ত অবস্থায় পরিপ্রেক্ষিতে আমি নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছি। মহান আল্লাহর উপর নির্ভর করে নির্বাচনে মাঠে নামব। দেখা যাক, সবার সঙ্গে ও দেখা হবে বিজয়ে। তবে স্বতন্ত্র নাকি কোনো দলের ব্যানারে নির্বাচন করবেন সে বিষয়ে কিছু উল্লেখ করেননি।